স্কুল তো ছোটোদের শুরু হয়ে গেছে, আর ছোটোদের স্কুল টিফিনেদের জন্য কিন্তু আমাদের খুবই ঝামেলা থাকে সকালে। তো এত মজার আর পুরভরা এই রেসিপিটা বানিয়ে দিলে কিন্তু ছোটরা ভীষণ ভীষণ খুশি হবে। আবার এটা সকালে জলখাবারে বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে রাখতে পারেন। পুরটা আপনার পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ হয় আর বানানো একেবারে সহজ। প্রথমে একটু মাংস নিয়ে নিলাম, মাংসটা ছোটো ছোটো টুকরো করে কাটা। এখানে চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু ছোটোদের স্কুল টিফিনে লঙ্কার পরিমাণটা কম রেখেছি, একটু বেশি রাখলে বেশি ভালো হবে। একটু আদা রসুন মানে টুকরো করে কেটে সেটাও দিয়ে নিলাম, আর হাফের মতো পেঁয়াজ, গোটা পেঁয়াজ দিয়ে নিয়েছি। এখানে এক কাপের মতো জল দিয়েছি, এক্সট্রা জল বার হবে। আর এখানে স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর দিয়েছিলাম একটা ছোট্ট একটা আলু, ওই ভিডিওটা নিয়েছিলাম, তো পরে দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে দুই কাপ আটা নিয়ে নিলাম। আটা ময়দা যে কোনো কিছু নিয়ে নিতে পারেন, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি জল দেবো না, একটু টাইট করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো একটু সময় নিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার মাংসটা সিদ্ধ প্রায় হয়েই গেছে, মানে জলটা শুকিয়ে এসছে। ডোটা একটু ঢাকা না দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, বাকি প্রসেসটা ওদিকে তৈরি করে নিই, তাহলে কিন্তু খুব কম সময় বানিয়ে নিতে পারবো। দেখুন জলটা শুকিয়ে গেছে। বলেছিলাম যে সাইডে একটা আলু দিয়েছিলাম, এই তো আলু দিয়েছি। আর দিয়েছিলাম লবণ, অবশ্যই লবণটা স্কিপ করা যাবে না, না হলে টেস্টটা একদমই ভালো লাগবে না। তো এই তো সিদ্ধ হয়ে গেছে। এটা এখন আমি একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়ে আর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি কিন্তু এটা ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটা হাত দিয়ে ম্যাশ হবে। তবে এইভাবে নিলে এটা পুরোটা খুলে যাবে না বা একদম তেলের মধ্যে দিলে ছেড়ে যাবে না। এখানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর দিয়েছিলাম, এখানে চাইলে লঙ্কা গুঁড়ো একটু ব্যবহার করতে পারেন। আমি এখানে জিরে, মরিচ আর ধনিয়া গুঁড়ো ভাজা একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ মিট মশলা। এখানে গ্যাসটা অন করে দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা অন করে দিয়ে মিশিয়ে নিলে কিন্তু এর ফ্লেভারটাও দারুণ হবে। আর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি গ্যাসটা অন করে দিয়ে চুলার জালটা অন করে আমি এটা এই উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। যেগুলো মিশিয়ে নিলাম সেগুলো হলো মিট মশলা আর ওখানে জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো আর তেলটা। ব্যাস, এটা রেডি হয়ে গেছে পুরটা। এটা কিন্তু খেতে দারুণ হয়েছে। পুরটা যত বেশি টেস্ট হবে তত বেশি এই রেসিপিটা পারফেক্ট হবে। আর এদিকে ময়দার ডোটা কিন্তু বেশি সফট হয়ে গেছে, আমি একটু ডলে ডলে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই তো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ছোট ছোট করে একটু লেচি কেটে নিচ্ছি। যতগুলো বানাবেন সেই অনুযায়ী লেচি কেটে নিতে হবে। আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এদিকে একটা কাপের মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একটু সাদা তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও মিশিয়ে নিতে পারেন, একই ব্যাপার। তো আমি এই তো ভালোভাবে মিশিয়ে নিলাম।
এখন আমি যে ডোটার থেকে কেটে রেখেছিলাম ওই ডো থেকে একটা একটা করে লেচি নিয়ে বেলে নেব। আর এই লেচিটা এভাবে একটু বড় জায়গায় কিন্তু আমি কিচেন বোর্ডের উপরে বেলে নিচ্ছি। তারপরে এটা ভালোভাবে বেলে নিয়েছি আর একসঙ্গে কিন্তু সবগুলোই আমি বেলে নিলাম। বেলে সাইডে সাইডে একটু সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছি, তাহলে এই রেসিপিটা বানাতে পারফেক্ট হবে। তবে আপনারা চাইলে কিন্তু এটা একটা বা দুটো করে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও পারফেক্ট হবে। আমি এইভাবে বেলে নিয়েছি, বেলে নিয়ে এখন কিন্তু একটার উপরে আর একটা এভাবে দিয়ে নিচ্ছি। এই প্রসেসটা একদম সহজ, কিন্তু মানে দেখলেই বুঝতে পারবেন আশা করছি। তো এইটার উপরে একটু যে ওই যে তেলের গোলা গুলিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে নিচ্ছি। এভাবে দুই টেবিল চামচের মতো দিয়ে ভালোভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে নিচ্ছি শুকনো একটু কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে নিলেই হবে। দিয়ে ভালোভাবে আবারও এটা ঘুরিয়ে নিলাম। সেমভাবে আবারও একটা রুটি দিচ্ছি। আর প্রতিটা রুটির উপরে ওই যে গোলানো কর্নফ্লাওয়ারটা দিতে হবে আর একটু শুকনো কর্নফ্লাওয়ার দিতে হবে। তবে এখানে ময়দা গোলানো আর কর্নফ্লাওয়ার মানে শুকনো ময়দা দিতে পারেন, কোনো ব্যাপার নেই, একই ব্যাপার। এই তো সবগুলো একটার পর একটা দিয়ে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে লেয়ারটা অনেক বেশি পড়ে, খেতে বেশি ভালো লাগে। টেস্ট হলে ছোটোটা ভীষণ পছন্দ করবে। ছোটো কি বলছি, এমন মজাদার রেসিপি হলে আর বানানো সহজ হলে ছোটো বড় আমরা সকলে ভীষণ পছন্দ করি। এটা কিন্তু বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা ও স্ন্যাক্স হিসেবে যে কোনো সময় অতিথি আপ্যায়নেও একটা সেরা রেসিপি হতে পারে। আর ঘরে বানানো খাবার কতটা হেলদি অ্যান্ড টেস্টি আমরা সকলেই জানি, ভীষণ পছন্দ করবে সকলেই। তো আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। আর উপর থেকে প্রতিটা ভাঁজে কিন্তু আমি এভাবে ময়দা দিয়ে নিলাম আর দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। এই তো এভাবে দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে তারপরে একটা বড় সাইজের রুটি বেলে নেব। তাহলে না ভিতরে অনেকগুলো লেয়ার পড়বে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। হালকা হাতে চাপ দিয়ে দিয়ে রুটিটা বেলে নিয়েছি, খুব বেশি চাপ দিইনি বা প্রেস করিনি। তো দেখুন এভাবে আমি কেটে নেওয়া এই বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি সাইডের এই যে টেরা বাঁকা অংশগুলো কেটে একটু সমান করে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে। এই তো এভাবে সবগুলো কেটে নিয়েছি আমি কানার দিক থেকে। সাইডের এই কেটে নেওয়া অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো তেলে ভাজলে খেতে দারুণ হয়, খাস্তা নিমকি খেতেও ভালো হবে আর চায়ের সঙ্গে অসাধারণ লাগে। তো আমি এগুলো পরে ভেজে নেব। এখান থেকে লেচি কেটে নিয়েছি, একটা একটা করে লেচি সাইডে সরিয়ে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটা নয়। এই যে পুরটা বানিয়েছিলাম, এই পুরটা সেমভাবে বানালে টেস্ট তো দারুণ হবে, আর একদম তেলের মধ্যে দিলে ফুলে যাবে না বা পড়ে যাবে না, দেখতেও দারুণ হয়, লোভনীয় স্বাদের একটা রেসিপি। ভিতরের পুরটা আমি এভাবে দিয়ে একটু হাত দিয়ে হালকা হাতে করে চেপে চেপে দিচ্ছি যাতে না খুলে আসে। তো দেখুন এভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। আবারও ওই অপর সাইডটা থেকেও কিন্তু হালকা করে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে না খুলে আসে। আপনারা চাইলে কিন্তু জল লাগিয়ে নিতে পারেন, না দিলেও সমস্যা নেই, এটা কিন্তু খুলবে না। আবারও সেমভাবে আরেকটা বানিয়ে নিচ্ছি। এই তো আমি ভিতরের পজিশানে একটু দিয়ে নিলাম আর এটা দিয়ে নিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখানে শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন।
এই তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। সাইডে একটা কড়াইতে অল্প পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। গরম তেলের মধ্যে কিন্তু আমি একটা একটা করে এইভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে কালার করেই কিন্তু ভেজে নিতে হবে। আর এখানে চাইলে কিন্তু আপনারা এইগুলো বেক করেও নিতে পারেন, তবে আমি যেহেতু তেলে ভেজে নিচ্ছি স্কুল টিফিনের জন্য খুব সহজভাবে, তো এভাবে নিলেই ছোটোরা ভীষণ পছন্দ করবে। আর আপনাদের হাতের কাছে বেক করার কোনো প্রসেস থাকলে তো বেক করে নিতে পারেন। আমি এইভাবে ভেজে সবগুলোই তুলে নিয়েছি, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর যে এক্সট্রা সাইডের অংশগুলো কেটেছিলাম সেগুলো এইভাবে কালার করে ভেজে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই টেস্টি। ছোটোদের স্কুল টিফিন বলুন, যে কোনো সময় চায়ের সঙ্গে কিছু খেতে মন চাইলে সহজভাবে এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। ভিতরের পুরটা মাংস ছাড়া যে কোনো কিছু দিয়ে, মাছ বা চিকেন দিয়ে বা ডিম দিয়ে পুরটা বানিয়ে নিতে পারেন। অসম্ভব মজার হয়েছে। প্লিজ আপনারাও ট্রাই করবেন। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এমন সহজ আর সুন্দর রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সবার আগে এমন সহজ সহজ রেসিপি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছে দেখে নিতে পারেন। আর আমি একটু কেটেই দেখালাম যে পুরটা কেমন ভরা আর খেতে তাহলে কতটা মজার হয়েছে।